যারা যারা মুরগির মাংসের একঘেয়েমি রান্না খেতে খেতে একদম বোর হয়ে গেছেন, আজকের এই রেসিপিটি তাদের জন্য। ডিফারেন্টভাবে মুরগির মাংস রান্না করেছি, এখানে দেখিয়ে দিচ্ছি ঝটপট chicken masala recipe. Chicken masala তৈরি করা একদম ইজি, খেতে অসম্ভব টেস্টি। এই রেসিপিটি প্রিপেয়ার করার জন্য প্যানে দিয়েছি সরিষার তেল আর দিয়েছি গরম মশলা। এখানে এলাচ, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ আর দিয়েছি জয়ত্রী। মশলা নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি আধা বাটা করে পেঁয়াজ আর আদা রসুন বাটা। নেড়েচেড়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। চাইলে কাজু বাদামের পরিবর্তে চীনাবাদাম বাটাটাও দিতে পারেন, তবে চীনাবাদামের চেয়ে কাজু বাদামের টেস্ট বেশি হবে। দিচ্ছি হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা ব্যবহার করেছি জাস্ট ফর কালার। অল্প করে পানি দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর লবণ। আবার অল্প করে পানি দিব আর কষিয়ে নেব। এভাবে অল্প অল্প করে দুই থেকে তিনবার পানি দিব, কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কালারটা খুব সুন্দর এসেছে। এখন এর ভেতরে দিয়ে দিব ধুয়ে রাখা মুরগির মাংস। এখানে এগারোশো গ্রাম মুরগির মাংস আছে। নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন এর ভেতর থেকে কিন্তু পানি বের হয়েছে। এ পানি দিয়েই কিন্তু আমি এটাকে কষিয়ে নেব। অবশ্যই ঢাকনা খুলে বারবার নেড়ে দিবেন, তা না হলে কিন্তু নিচে থেকে পুড়ে যাবে। তেল, মশলা, মাংস খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দেড় কাপ দুধ আর স্বাদ মতো চিনি। ঢাকনা দিয়ে ঢেকে টকবগে ফুটিয়ে নিব। নামানোর আগে এর ভেতরে দিয়ে দিব সবুজ ক্যাপসিকাম, একটা টমেটো আর ধনেপাতা কুচি, কাঁচা পাকা মরিচ। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট টকবগে ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছেন টকবগে ফুটে উঠেছে। এই চিকেন মাসালা কিন্তু আমার রেডি হয়ে গেছে।
অল্প করে ভাত নিয়েছি আর এই চিকেন মাসালা নিয়েছি। দেখতে যেমন কালারফুল ছিল, আলহামদুলিল্লাহ খেতে অসম্ভব টেস্টি ছিল। অল্প করে ভাত নিয়েছি, খেয়ে দেখছি কেমন হয়েছে। লেবু চিপে নিলাম, ভাত নিলাম, সাথে একটা কাঁচামরিচ আর টমেটো কুচি দিয়ে খেতে এই রেসিপিটা ছিল অসম্ভব টেস্টি। চাইলে আপনারা এটা ট্রাই করতে পারেন। কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন ছিল, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।